নদীয়ার ইস্কন উৎসব মাঠে যথোচিত মর্যাদায় পালিত হল শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাবের দিন। মহাপ্রভুর অভিষেক পর্বকে ঘিরে ছিল ভক্তদের উচ্ছ্বাস। একটি প্রতিবেদন।
নদিয়ার মায়াপুর ইস্কনে শ্রীচৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব যথোচিত মর্যাদায় পালিত হয়। বিকেলে ইস্কনের মাঠে শ্রীচৈতন্য মহাপ্রভুর অভিষেক হয়। অভিষেক পর্ব দেখতে দেশ বিদেশের হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। শ্রীচৈতন্যদেবকে এদিন ঘি, মধু, নানান রকম ফলের রস, দধি দিয়ে অভিষেক করানো হয়। পরে হয় পুষ্পাভিষেক, যা দেখবার মতো। এ সময়ে পুণ্যার্থীরা গৌরাঙ্গ নামে মাতোয়ারা হয়ে ওঠে। উৎসবে যোগ দিয়ে স্থানীয় সাংসদ জগন্নাথ সরকার জানিয়েছেন,
সর্ববৃহৎ কৃষ্ণ মন্দির। স্বয়ং চৈতন্য আর কেউ নয়, তিনি ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগের অবতার। এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু নিজে বলে গেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। তাই এই শ্রীধাম মায়াপুরে এই উৎসবে আসা।
কয়েকজন পুণ্যার্থীর কথায়।
গৌরাঙ্গ মহাপ্রভুর যে জন্মস্থান এটা, এখানে সবাই আহ ভক্তিভাবে এসছেন, মানে ভগবানের প্রতি যে ভক্তি তার জন্য ভগবানের এখানে সবাই অংশগ্রহণ করেছেন এসে। তো এখানে প্রচুর আনন্দ, আহ এই আনন্দের কোনো সীমা নেই।
তো এখানে এসে অভিষেক করে আমার খুব খুব লাভ ভালো লেগেছে। তো আশা করি পরের বছরও আসবো যদি ভগবানের কৃপা পাওয়া যায়।
এদিকে দোল উপলক্ষে বাংলা জুড়ে যখন রং খেলা হয়, তখন ইস্কনের ছবিটা আজ ছিল সম্পূর্ণ ভিন্ন। সেখানে কোনো বাহ্যিক রঙে নয়, কৃষ্ণানুরাগে রঞ্জিত হওয়ার সাধনা চলে। ইস্কনের জেনারেল ম্যানেজার কৃষ্ণ বিজয় দাস উৎসব নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
দেশ বিদেশ থেকে অনেক হাজার হাজার ভক্তরা এই উৎসবে পার্টিসিপেট করতে এসছেন। এটা যে চৈতন্য মহাপ্রভু আবির্ভাব উৎসব উপলক্ষে আমাদের মহাপ্রভুর অভিষেক করা হয় বিভিন্ন দ্রব্য দিয়ে, দুধ, দহি আর বিভিন্ন ফলের জুস দিয়ে মহাপ্রভুর অভিষেক করা হয়।
নদিয়ার মায়াপুর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।
Hare Krishna, please sit down.